আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশে গুমের সাথে সম্পৃক্ত যারা, তাদের যে লিস্ট আসছে শেখ হাসিনা সহ, এটা দেখার পর আমার কাছে মনে হচ্ছে যে কিছু কথা বলা দরকার। এখানে আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রাজনৈতিক নেতা নেত্রীরা সম্পৃক্ত, এটার চেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনীর অফিসাররা এটার সাথে সম্পৃক্ত ছিলেন এবং তাদের মাধ্যমে দেশের মানুষ হত্যা হইছে, মানুষ গুম হইছে, এটা আমরা মানতে পারছি না। আরেকটা জিনিস হচ্ছে যে তাদের পরিবার এটাকে কিভাবে নিচ্ছে বা ইন্টারন্যাশনাল কমিউনিটি আমাদের সেনাবাহিনী সম্পর্কে কীরকম মানে ধারণা, এটা আপনারা একটু চিন্তা করেন। আজকে যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার হোক, সেই জায়গাতে তাদেরকে বাঁচানোর চেষ্টা করা এটা আরেকটা রাষ্ট্রদ্রোহী কাজ। একটা জিনিস হচ্ছে যে আমাদের দেশে শেখ হাসিনার সময়কালে এই আয়না ঘরের সাথে সম্পৃক্ত ছিল আমাদের সশস্ত্র বাহিনী, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, এটা একটা বড় বিষয়। কিন্তু তার আগেও যখন এই যে আপনার 1/11 তৈরি হয়, এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় থেকে কিন্তু এই সশস্ত্র বাহিনীর অফিসাররা ক্রাইমের সাথে সম্পৃক্ত ছিল। ইভেন পিলখানা হত্যা বা বিডিআর হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, যারা প্রত্যক্ষদর্শী ছিল, যারা বিষয়টা জানার পরও অ্যালার্মিং ছিল না, এটা আমাদের জন্য আরও কষ্টের। এখন আমি একটা কথা বলি, শেখ হাসিনার 17 বছরের অন্যায় যারা করছে তাদের শাস্তি হোক, একই সাথে শেখ হাসিনাকে পালাইতে যারা সহযোগিতা করছে তাদেরও শাস্তি হোক। কারণ হচ্ছে আমাদের সেনাপ্রধান যিনি একটা শোষকের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করার সময় যে ভূমিকাটা পালন করছিল, ওখানে প্রথমে আমি ওনাকে বলবো উনি শেখ হাসিনার আত্মীয় হিসেবে ভূমিকা পালন করছে, যার ফলে তিন বাহিনীর প্রধান এবং সেনাপ্রধানের সামনে শেখ হাসিনা পালাই গেছে, তারা সহযোগিতা করছে। তাহলে এটার জন্য কি তারা গিলটি না? একটা কোশ্চেন। সেকেন্ড থিং হচ্ছে সেনা অফিসারকে আপনার অফিসারদেরকে আপনার প্রিজন ভ্যানে দেখতে লজ্জা লাগে, কষ্ট হয়, আপনার বুক ফাইটা যায়। আর এরা যে আয়নাঘর করছিল, আয়নাঘর চলাকালীন সময় তো আপনি দায়িত্বশীল অফিসার ছিলেন, কই ঠেকাইতে পারলেন না? ওইটা কষ্ট হয় নাই? নাকি সিভিলিয়ানদের ব্লাডের কোনো দাম নাই, তাদের জীবনের কোনো দাম নাই? যাদের টাকা দিয়ে আপনাদেরকে খাবার দাবার দেওয়া হয়, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এই বাহিনীকে চালানো হয়, তখন আপনাদের ইমোশন কোথায় ছিল? আপনার কাছে আমার কোয়েশ্চেন। একটা জিনিস হচ্ছে আমাদের সেনাবাহিনীকে আমরা রেসপেক্ট করি, কারণ আমাদের যখন একটা শাসক শোষকে পরিণত হয় এরশাদের সময় থেকে আরও আগে থেকে বা পরবর্তী সময়, তখন কিন্তু এই সেনাবাহিনী আমাদের ভরসা ছিল। দেশে মানুষের ভোটাধিকার যখন ধ্বংস হচ্ছিল, এই সেনাবাহিনী আমাদের সহযোগিতা করছে।
আর সাবেক জেনারেলদের কথা আমি বলবো না, they are all culprit. আকবর সাহেব, তারপরে এই যে আরও যারা যারা ছিল, তো এরা তো সবাই এখন দেখেন এই শেখ হাসিনার সময়কালের সাথে সম্পৃক্ত। আপনাদের এই যে গড, মা তো এখন চলে গেছে, মারে তো আপনারা ওই যে ভারতে রাইখা আসছেন, কিন্তু এই যে আপনাদের ইউনিফর্ম, আপনাদের যে র‍্যাঙ্ক, এগুলা যে এখন কলঙ্কিত হচ্ছে, এটা কি সে বাঁচাইতে পারতেছে ইন্ডিয়া থেকে আইসা? পারতেছে না। কিন্তু এই যে আপনাদের বাচ্চারা দেখতেছে আপনারা এই সমস্ত ক্রাইমের সাথে সম্পৃক্ত ছিলেন, তাদের কাছে কেমন লাগতেছে? আপনারা আপনাদের পরিবারের কাছে যেমন কলঙ্কিত, জাতিকেও মানে কলঙ্কিত করছেন আপনারা। ইন্টারন্যাশনাল কমিউনিটি, ধরেন এই যে মিশনে আমাদের আর্মি অফিসাররা যায়, কত কষ্ট করে একজন মেজর হয়, কত বছর, 4-5 বছর চেষ্টা করার পর, পরিশ্রম করার পর তারা মিশনে যায় একটা ভালো ফিউচারের জন্য, সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ হচ্ছে আপনার যখন ইউনাইটেড নেশন সহ আরও হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো জানবে যে আমাদের দেশের আর্মি অফিসাররা এই যে মানুষ হত্যার সাথে সম্পৃক্ত, তাও তাদের নিজের দেশের মানুষ, they will not respect you guys. তো আমার কাছে মনে হয় যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার হোক, ভবিষ্যতে যেন এই সশস্ত্র বাহিনীর অফিসাররা এরকম ক্রাইমের সাথে সম্পৃক্ত না হয়। যারা আজকে দায়িত্ব পালন করছেন, আপনারা এই জায়গাতে আমাদের দেশের জন্য ওই রকম কিছু করবেন, এটাই আমাদের প্রত্যাশা। ইউনাইটেড থাকার পর আর্মি অফিসাররা যখন এই ক্রিমিনালদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, ওইটাই জাতি আপনাদেরকে বাহবা দিবে, আপনাদের যে কলঙ্ক ওইটা মোচন হবে। যাই হোক, আমি অনেক কথা বলে ফেলছি। দিন শেষে যেটা ইমোশন আমার, সেটা হচ্ছে এই যে গ্রিন ইউনিফর্ম, we respected. আমরা না যখনই দেশের মানুষ খুব হতাশ হয়ে যায়, বলতো, আমরা অনেক লেখছি ফেসবুকে, আমাদের সেনাবাহিনী আমাদের শেষ ভরসা, এই ভরসা, সেই ভরসা, কিন্তু সেই সেনাবাহিনীর হাতে সেনা অফিসাররাও কিন্তু গুম হয়েছে। আপনাদের যে অফিসাররা আপনাদের হাতে গুম হয়েছে, তাদের জন্য মায়া লাগে নাই আপনাদের? যাই হোক, ভালো থাকবেন।